হেমন্তের মাঝামাঝি সময় দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে বইছে শীতের হাওয়া। সেই খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, আজ তো অগ্রহায়ণ মাসের ৫ তারিখ, শীত শুরু হতে এখনো অনেকটা সময় বাকি, সব মিলিয়ে কেমন দেখছেন?
জি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু শীত আসলে শীতের আগমনী বার্তা বেশ কিছুদিন আগে থেকে শুরু হয়েছে। প্রায় মাসখানেক ধরে আমরা লক্ষ্য করছি যে রাতের বেলা এবং সকালবেলা কিন্তু শীতের তীব্রতা খুব ভালোভাবেই অনুভূত হচ্ছে। তো গত এক সপ্তাহ সময় ধরে কিন্তু 14 ডিগ্রির ঘরে সকালবেলায় শীতের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটি আমরা লক্ষ্য করছি। আজকে কিন্তু সকাল 9টা এবং 6টায় 13.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। যদিও আজকে কুয়াশার পরিমাণ খুবই হালকা ছিল, কিন্তু এই শীত অনুভূতি এনে দিচ্ছে হিমালয় থেকে আসা হিমেল যে হাওয়া, সেটি কিন্তু এখন পর্যন্ত জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু শীতের যে তীব্রতা সেটি আমরা অনুভব করছি। এছাড়া কিন্তু দেশের অন্যান্য জেলার চাইতে এখানে সবার আগেই শীত আসে এবং সবার পরেই শীত চলে যায়, সে কারণে কিন্তু শীত মৌসুমের অপেক্ষা করতে হয় না এ জেলার মানুষজন। হিমালয় কাছে হওয়াতেই শীতের তীব্রতা প্রায় বেশিরভাগ সময় আমরা এখানে অনুভব করে থাকি। তো আমি একটি বিষয়ে জানিয়ে রাখি যে সকাল 6টায় কিন্তু জেলার বাতাসে আর্দ্রতা ছিল 99%, সেটি কিন্তু কমে গিয়ে সকাল 9টায় 66% হয়ে যায়। অর্থাৎ
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শীতের এই হিমেল হাওয়া কিন্তু শীতের যে অনুভূতি সেটাই জানান দিচ্ছে। এছাড়া আবহাওয়া অফিসের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে আকাশে কিন্তু মেঘের পরিমাণ একেবারে নাই বললেই চলে এবং জলীয় বাষ্প কমে যাওয়ায় কিন্তু কুয়াশার পরিমাণ অনেকটা কমে গেছে। তবে এই মাসের শেষের দিকে কিন্তু কুয়াশার পরিমাণ বাড়বে, সেই সাথে কিন্তু হিমেল হাওয়া এবং শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়া ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। বলা যায় যে এই মৌসুমে বর্ষা মৌসুমে এবার বৃষ্টির পরিমাণ কম হওয়াতে শীতের যে মৌসুমে এবার শীত বেশি হওয়ার একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা একটি বিষয় যদি বলে রাখি, এ জেলার মানুষ কিন্তু সিংহভাগই নিম্ন আয়ের মানুষ, যারা শীত এলে তাদেরকে দুর্ভোগ এবং কষ্ট পোহাতে হয়। তো এইবারও কিন্তু তেমনটি ব্যতিক্রম নয়, এবারও কিন্তু তারা বলছেন যে শীত মৌসুম আসার আগে যদি তাদেরকে শীত বস্ত্র দেয়া হয় তাহলে শীতের যে তাদের যে দুর্ভোগ, তাদের যে কষ্ট, শীত এলে তাদেরকে অনেক সময় অনেক কষ্টের মধ্যে পড়তে হয়। এছাড়া নিম্ন আয়ের মানুষ যারা শ্রমজীবী, সকালবেলায় কাজের সন্ধানে বের হতে হন, তাদের একটা দুর্ভোগ পোহাতে হয়। তো এই শীতের পূর্বে যদি তার শীত বস্ত্র দেওয়া হয় তাহলে কিন্তু তাদের একটা কষ্ট লাঘব হবে। এছাড়া কিন্তু আমি আর একটু বলে রাখি যে বেলা যতই বাড়ছে ততই কিন্তু দিনের তাপমাত্রা বাড়ছে এবং সারাদিনই ভরপুর রোদের বেলা গড়িয়ে বিকেল হলেই কিন্তু আরো শীতের তীব্রতা অনুভূত হচ্ছে এবং রাতভর শীত থাকছে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের শীত পরিস্থিতি নিয়ে সর্বশেষ।
রায়হান, আপনাকে ধন্যবাদ।